রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে এবং দুই দফা দাবি সহ দুই দফা দাবিতে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় যুবরী ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে এবং এখানে অবরুদ্ধ আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাইনুদ্দিন আহমেদ। এসে চিত্র দেখানোর চেষ্টা করছি আমরা যে এখানে শিক্ষার্থী আন্দোলন করছে এবং তারা বলছেন যে তারা যে কোনো বিনিময় তারা এই প্রশাসনের যে দায়িত্বরত আছেন তারা বলছেন আন্দোলনরত শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বলছে যে যে কোনো বিনিময় তারা এই দাবি এই মুহূর্তে তাদের বাস্তবায়ন করতে হবে এবং তারা দাবি আপনি দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করবো না, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কথা বলতে আসলে তাদের দাবিটা কি জানার চেষ্টা করবো যে আপনাদের দাবিটা কি মূলত।
এই যে অন্যায্য কোটা আবার ফিরিয়ে আনছে, এই অন্যায্য কোটা সম্পূর্ণ বাতিল।
আচ্ছা, আগামী পঁচিশ সেপ্টেম্বর তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, তাহলে এটা কোনো
আমি বুঝতে পারছি না,
আগামী পঁচিশ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এটার কোনো প্রভাব পড়বে কিনা আদৌ?
এই বানচাল করার জন্যই প্রশাসন মনে হয় পোষ্য কোটা ফিরিয়ে আনছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি পোষ্য কোটা কোনো রকমই আসবে না। সাধারণ শিক্ষার্থী হিসেবে কোনো রকম আমরা পোষ্য কোটা চাই না। রাকসু নির্বাচন তো অবশ্যই হতে হবে।
যে আপনারা এখানে অবস্থান নিয়েছেন, আপনাদের দাবিটা কি কি মূলত?
আমাদের দাবি মূলত হচ্ছে পোষ্য কোটা যেটা হচ্ছে বাতিল করা হয়েছিল, সেই পোষ্য কোটাকে গত বৃহস্পতিবারে আবার পুনর্বহাল করা হয়েছে। আমরা সেটা সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে মেনে নিব না। আমরা হচ্ছে সম্মিলিতভাবে সেটা হচ্ছে প্রোটেস্ট করার চেষ্টা করছি এবং এখন পর্যন্ত আমাদের একটাই স্পষ্ট বক্তব্য, সেটা হচ্ছে পোষ্য কোটা কোনোভাবেই পুনর্বহাল করা যাবে না এবং পঁচিশ তারিখে রাকসু নির্বাচন করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা যে দুই দফা দাবি নিয়ে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে তারা অবস্থান নিয়েছে এবং এই যুবরী ভবনের দুই তলাতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য প্রশাসন আহমেদ তিনি অবরুদ্ধ আছেন, চেষ্টা করছি। এবং শিক্ষার্থীরা বলছেন যে তারা প্রশাসন, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল এবং এর মধ্যে বলা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিনেট তারা বসবেন তাদেরকে নিয়ে, কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে কোনো তারা সিনেট ভবনে যাবে না, এই জুবরিতেই তারা এখন যেটা আন্দোলনরত আছে এখান থেকে তাদেরকে তাদের এই ঘোষণাটি আসতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে পোষ্য কোটা বাতিলের দাবিতে তারা এই মুহূর্তে অবস্থান করছে এবং একই সাথে তারা সামনে যাবে কি ওটা সালাউদ্দিন আহমদ নাকি?
সালাউদ্দিন আমার উপরে এগুলো
প্রবলেম।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজশাহী বিশ্ব আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের সাথে, সাবেক সমন্বয়ক।
আলোচনা মানি না।
ভাই একটু কথা বলে, আমরা একটু কথা বলি। আম্মার দেখি, আম্মার একটু কথা বলে। আম্মার আপনাদের দাবিটা কি বলেন?
এখন কথা বলার সময় নেই তো ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে তাদের যে দাবি সে দাবি নিয়ে কথা বলছেন এবং তারা বলছেন যে তাদের দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে যে কোনো বিনিময় যে কোনো বিনিময়ে তাদের এই কোটা প্রথাটা বাতিল হবে এবং দ্বিতীয়টি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে আগামী পঁচিশ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সেটি বাতিল করতে হবে। এই দুইটি দাবিতে তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবিলি ভবনে তারা অবস্থান করছেন এবং এই জুবিলি ভবনের দুই তলাতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন ডক্টর মঈনুদ্দিন আহমেদ তিনি অবরুদ্ধ আছেন এবং শিক্ষার্থীদের দাবি যে যে কোনো বিনিময় তাদের এই দাবি মেনে নিতে হবে। দাবি দুটো মেনে নিলে তারা তাদের আন্দোলন থেকে তারা সরে আসবেন। এখন পর্যন্ত তারা এই মুহূর্তে অবস্থান করছেন এবং শিক্ষার্থীদের যে দাবি সে দাবির সাথে সংহতি প্রকাশ করতে আমরা এখন পর্যন্ত বেশ কয়েকটি রাজনৈতিক দলকে দেখেছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুই দফা দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছে। গতকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা অনশন করছেন। এখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জবরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে শহীদ শামসুজ্জোহা চত্বরে এখনো বেশ কয়েকজন আমরণ অনশনে আছেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন ডক্টর মঈনুদ্দিন আহমেদকে অবরুদ্ধ করে তারা এই মুহূর্তে অবরুদ্ধ করেছেন এবং তারা বলছেন যে তাদের যে দুই দফা, যে দুই দফা মেনে নেওয়া হচ্ছে, দুই দফা দাবি।
আমরা বেশ আমরা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের দাবিগুলো সেটা জানার চেষ্টা করবো আমরা একটু। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব শিক্ষার্থী আন্দোলন করছে, সেই আন্দোলন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, আপনাদের দাবিটা কি মূলত?
আমাদের দাবি মেইনলি দুইটা, এই রাকসু বানচালের যে মানে চেষ্টাটা হচ্ছে এটা আমরা রুখে দিব, আর দ্বিতীয়ত আমাদের মেইন যে দাবি সেটা পোষ্য কোটা নামক কোনো জিনিস এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাটিতে থাকবে না।
আচ্ছা, আপনাদের বেশ কয়েকজন শিক্ষার্থী তারা অনশন করছেন এবং আপনারা এখানে অবস্থান নিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কি আপনাদের সাথে বিষয়ে কোনো কথা হয়েছে কিনা?
খুবই দুঃখের বিষয়, স্যারেরা কিন্তু পাঁচ আগস্টের আগেও তারা ভিসি বা ওই লেভেলে কোনো জায়গায় ছিল না, কিন্তু তারা আজকে ওইখানে যাওয়ার পরেও তাদের আর আগের ফ্যাসিবাদ যে প্রশাসন ছিল তাদের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আমার বন্ধু সজীব, আমার ভাইয়েরা অনশনে বসেছে, ওইখানে ভিসি স্যার এখন পর্যন্ত যাওয়ার সুযোগ পাইল না। তবে উনি দুই পার্সেন্ট বিজ্ঞানের মধ্যে আছেন, এই পোস্ট উনি শেয়ার করে বেড়াচ্ছেন, কিন্তু তার কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই। মহেন স্যার ওখানে আটকা পড়ে আছে, উনি এখন পর্যন্ত আমাদের সাথে আলোচনা, সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনার যে ব্যাপারটা, এটা উনি এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি বা কিচ্ছু এখন পর্যন্ত দেয় নাই। আমরা কোনো কনফার্মেশন তাদের থেকে পাই নাই।
যে একাংশ শিক্ষার্থীরা আছে তারা বলছে যে আপনাদের সাথে সিনেট ভবনে বসতেছে তারা দুই দফা দাবি নিয়ে।
আমরা আমরা এসিতে কোনো আলোচনা করব না, আমাদের সাথে বসে ওনারা তো ওনারা তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই এই জায়গায় শিক্ষার্থী অথবা একটা একটা সময় শিক্ষার্থী ছিল, তো আমরা যদি খোলা মাঠে আলোচনা বসার জন্য রাজি থাকি, ওনাদেরও এখানে এসে আলোচনা করতে হবে। আমাদের দাবি এটাই। এসি রুমে বসে কোনো আলোচনা হবে না, কোনো গোল বৈঠক গোল বৈঠক কোনো হবে না, গোল টেবিল বৈঠক হবে না।
এটা একটা ইস্যু হয়েছে, এটা যদি
আচ্ছা, এই বিষয়ে আমি যেটা বলবো, যেহেতু আমি প্রার্থী না, এই জিনিসটা যারা প্রার্থী আছে তারা সব থেকে ভালো মতো বুঝবে। তবে হ্যাঁ, সাধারণ শিক্ষার্থী হিসেবে, একটা ভোটার হিসেবে আমি অবশ্যই চাবো রাকসুটা কোনোভাবে যাতে না পিছায়।
আপনারা শুনলেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে তারা এই মুহূর্তে যুবরী ভবনের মাঠে তারা অবস্থান করছে এবং একই ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয় যুবরী ভবনের দুই তলাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রশাসন ডক্টর মঈনুদ্দিন আহমেদ সেখানে অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা দুই দফা দাবি করছেন, সেটি হলো যে কোনো বিনিময়ে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি হতে হবে। এবং দুই নম্বর দুই দফা দাবি হচ্ছে যে পোষ্য কোটা যেটি ইতিপূর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের বর্তমান প্রশাসন যেটি বাতিল করেছিল সেটা আবার বাতিল করতে হবে। এই হচ্ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ সংবাদ।